মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ জান্নাতে মহিলাদের সর্দারিনী যাদেরকে রাখবে তারা হলো চারজন। এক নাম্বার হলো মরিয়ম আলাইহাস সালাম, মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন জান্নাতের মহিলাদের সর্দার থাকবে। ফজিলত লিখতে গিয়ে ওই আয়াতে মুবাহালার পরে এটা লেখা হয়েছে, যদি আল্লাহর কোনো বান্দা যদি বিপদে পড়ে, মা ফাতিমাতুজ জাহরার নাম মুবারক নিয়ে যদি আল্লাহর দরবারে দোয়া করে, আমার দয়া আল্লাহ মুসিবত থেকে আসান দান করে। দেখেন, ফাতেমা নাম অর্থ কি? ফাতেমা নাম অর্থ পৃথককারিণী, উদ্ধারকারিণী। ফাতেমা তাকে বলা হয় যিনি মুসিবত থেকে আসান করে, মুসিবত থেকে উদ্ধার করে, মুসিবত এবং শান্তির মাঝখানে পৃথক করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি হযরত সাইয়্যিদা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নাম ফাতেমা এজন্য।